এই বয়সে কেউ প্রেগনেন্ট হয়? তিনটা মাইয়ে বিয়ে দিছেন আপনি। ছি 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 ছি। তোমার মা এটা কোনো কাজ করছে?
কি করছে?
কি করছে মানে? ইজ্জত তো সব শেষ।
আরে কি করছে সেটা তো বলবে।
কি করছে বোঝো না? তোমার মার বাচ্চা হবে।
তুমি কি পাগল টাগল হইছো নাকি?
আমি পাগল হয়েছি, এই মাত্র আমি নিজে দেখেছি।
আমার মা প্রেগনেন্ট আমি জানি না, তুমি জানো তাই না?
আরে বাবা, এত বড় একটা প্যাড লয়ে ঘুরতাছে।
আম্মা, তোমার এই বুড়া বয়সে বাচ্চা নেওয়াটা কি ঠিক হইছে?
তুই বেশি কথা বলস।
আমি বেশি কথা বলি না?
এইটা কোনো কাজ করছো তুমি? হ্যাঁ, তুমি বুড়া বয়সে তুমি বাচ্চা নিছো, মানুষের মুখ দেখাবো কিভাবে? এগুলো তুমি করছো না?
আর আমি কি করবো এগুলা?
তুমি কি করছো মানে? তোমার মুখই দেখতে ইচ্ছে করে না।
তাই নাকি? হ্যাঁ? এদিকে আয়। এই কি রে?
বাচ্চা নিলে তো ফিগার নষ্ট হয়ে যায়।
তুই এ, তোর বিয়ে হয়েছে ফিগারটা কি করবি? হ্যাঁ, এই বাচ্চাটা তোর বাসায় ডেলিভারি করি?
আমার বাসায়?
হ্যাঁ।
মানুষ হাসবে।
কেন, কি সমস্যা?
কি সমস্যা মানে বুঝো না কি সমস্যা? বুড়ো বয়সে বাচ্চা নিছো, আবার মেয়ের শ্বশুর বাড়ি যাবে তুমি এই বাচ্চা হইতে?
তুই বাচ্চা নিবি না
না, আমার ফিগার নষ্ট হয়ে যাবে। দরকার হলে আমি সংসার করবো না, তো আমি বাচ্চা নেবো না।
তুই কি করবি?
আসো আম্মু, আস্তে আস্তে।
আম্মা, আপনার কি লজ্জা শরম নাই নাকি? এই বয়সে কেউ প্রেগনেন্ট হয়? তিনটা মাইয়ে বিয়ে দিছেন আপনি। ছি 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 ছি। কি তোমার মা কি কোনো বুঝবুদ্ধি নাই নাকি? বয়স কি কম হচ্ছে তার?
ভুল করে হয়ে গেছে, এটা নিয়ে এত রিয়েক্ট করতেছেন কেন আপনি? বুঝলাম না।
আর কি বলতেছো তুমি? কিসের ভুল করছে? আমি লোক মুখে মুখ দেখাবো কিভাবে?
মুখ দেখানো লাগবো না আপনার।
আমার তো মনে চাইতেছে কি জানো, আমি ছাদের উপর ওইটা নিচে লাফ দিয়ে পড়ে যাই, নিজের জীবনটা দিয়ে দেই।
আপনি যেভাবে রিয়েক্ট করতেছেন মনে হয় আপনিই খাওয়াইবেন।
তোমার আব্বা বুড়া বয়সে কি এই কাজ করব? হ্যাঁ, ছি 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 ছি। মানুষ তো একটু বুঝ বুদ্ধি চালায়, একটা বয়সের ব্যাপার আছে তো। ছি। সুমি, হ্যাঁ সুমি।
আম্মা, তোমার এই বুড়া বয়সে বাচ্চা নেওয়াটা কি ঠিক হইছে?
তুই বেশি কথা বলস।
আমি বেশি কথা বলি না? এই বয়সে তখন আমাদের বাচ্চা নেওয়ার কথা, তুমি কি করছো? বাচ্চা নিয়ে বসে রইছো। দুলাভাই কি করছে শুনছো? হ্যাঁ,
তুই যা এদিক থেকে সর।
আব্বা বুড়া বয়সে এই কাজটা কিভাবে করলো? রাস্তা কিভাবে বেরোমো? তুমি বাসা থেকে বেরোয়ও না।
তুই কি যাবে দিক থেকে?
আমাদের লজ্জা শরম আছে।
ভাবি, আমাদের বাসায় বেড়াতে যাই।
আর বললেন আপনার ভাই তো সময়ই পায় না।
তোমার মা এটা কোনো কাজ করছে?
কি করছে?
কি করছে মানে? ইজ্জত তো সব শেষ।
আরে কি করছে সেটা তো বলবে।
কি করছে বোঝো না? তোমার মার বাচ্চা হবে।
তুমি কি পাগল টাগল হইছো নাকি?
আমি পাগল হয়েছি, এই মাত্র আমি নিজে দেখেছি।
আমার মা প্রেগনেন্ট আমি জানি না, তুমি জানো তাই না?
আরে বাবা, এত বড় একটা প্যাড লয়ে ঘুরতাছে।
বন্ধু কি রে, এত বড় পেট কার?
আর কইছে আমার শাশুড়ি।
হ্যাঁ, কার?
আমার শাশুড়ি ভাই।
তোর শাশুড়ি?
আরে হবে না।
বাচ্চাই ভাই বসে।
হ ছি ছি।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এই ভাবি, আপনার মার বয়স তো পঞ্চাশের উপরে, এই কেমনে কেমনে করলো?
আরে ভাইয়া ভুল শুনছে মনে হয়।
বল শুনছে, আমার বন্ধু বল শুনছে।
তুমি যাও, গিয়ে নিজে দেখে আসো, যাও।
যাবই তো, যদি মিথ্যে হয় না দেখো তোমারে কি করি।
ছি ছি ছি, তোর শ্বশুর কোনো কাম করছে? হ্যাঁ যাই করছে বন্ধু, তোর শ্বশুরের পাওয়ার আছে।
আর কইস না বেটা।
আম্মু, কাজটা তুমি কিন্তু ঠিকই করোনি।
তুই এদিক থেকে যা, সর।
আম্মু দাঁড়াও তো।
কি হইছে?
দাঁড়াও না তুমি, অন্যটা সরাও। এইটা কোনো কাজ করছো তুমি? হ্যাঁ, তুমি বুড়া বয়সে তুমি বাচ্চা নিছো, মানুষের মুখ দেখাবো কিভাবে? আক্কেল জ্ঞান বলতে তোমার আর আব্বুর কিচ্ছু নাই।
এদিক থেকে যা তো তোরা।
যাবো মানে? এই তুই না বাড়ি ছেড়ে তুই কিছু বলতে পারিস না?
আমি কি করব? আমি কি সারাদিন পাহারা দিয়ে রাখবো নাকি?
ছি ছি আম্মু, তোমার জামাইয়ের সামনে আমি মুখ দেখাইতে পারতেছি না।
আন্টি এটা কাজ করছেন? হ্যাঁ, এই বয়সে আপনি বাচ্চা নিছেন, ছি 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 ছি।
আরে ভাই আপনি আপনার রাস্তা দেখেন যান।
আমার আব্বা কই? আমার আব্বার একটু দেখতে মন চাইতেছে।
আপনি দেখে কি করবেন, আপনি যান।
না, এই বয়সে যে ঘটনাটা ঘটাইলো।
এটা আমাদের ফ্যামিলির ব্যাপার, আমরা সামলাবো, আপনাকে এত কিছু বলতে হবে না, যান।
কথা তো চাটাং চাটাং কন, কিন্তু বুড়ো বয়সে কি করছে আপনার মায় কাম? বন্ধু আমি গেলাম, এই বাসা জীবন না বড় হইব আমার দেখা করবি না। ছি ছি আস্তাগফিরুল্লাহ।
ও আমার খুব ঘনিষ্ঠ একটা বন্ধু আম্মা, আমার যে ছোটটা করলেন আপনি, ছি।
ছি আম্মু ছি, তোমার বাসায় আমি আর কোনোদিনও আসবো না। এই চলো। আর শোনো, তুমি ভুল করেও আমাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করো না, মান সম্মান তো সব গজব করছো। আর এই শোন, ঘরের দরজা তালা মেরে রাখবি, রুম থেকেও বেরোতে দিবি না। আর ডেলিভারিটা যখন হবে না, রুমের ভিতরে বসেই হওয়াইস। এই চলো। ছি আম্মু ছি।
এই এদিকে আয়। এই বাচ্চাটা তোর বাসায় ডেলিভারি করি?
আমার বাসায়?
হ্যাঁ।
মানুষ হাসবে।
কেন, কি সমস্যা?
কি সমস্যা মানে বুঝো না কি সমস্যা? বুড়ো বয়সে বাচ্চা নিছো, আবার মেয়ের শ্বশুর বাড়ি যাবে তুমি এই বাচ্চা হইতে।
লজ্জা করে?
লজ্জা তো করাই উচিত।
অনেক বেশি লজ্জা করে?
অবশ্যই লজ্জা করে।
খুব লজ্জা করে?
তোমার মুখই দেখতে ইচ্ছে করে না।
তাই নাকি? হ্যাঁ? এদিকে আয়। এই তোর বিয়ে হইতে কয় বছর হইছে? পাঁচ বছর। পাঁচ বছর তুই বাচ্চা নাস নাই কেন? হ্যাঁ? এই দেখো,
বাচ্চা
বাচ্চা নাস নাই কেন? সৌন্দর্য নষ্ট হয়ে যাইব। হ্যাঁ? ধর ধর ভাই ধর, ফিগার নষ্ট হয়ে যাব সৌন্দর্য নষ্ট হয়ে যাব পাঁচ বছর তুই বাচ্চা নাস না কেন?
হ্যাঁ?
আমার তো বাচ্চা হয় না, আমি কি করব?
তোর বাচ্চা হলো একটা লাথি মারমু। তোর কি আমি চিনি না? তুই কি শয়তান? এই বাচ্চা হয় না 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 তুই? হ্যাঁ? কি তুই আমার পেটে হইছিস না আমি তোর পেটে হইছি? তুই আমার বুঝ দেস? হ্যাঁ?
আম্মু বাচ্চা কই?
কিসের বাচ্চা? এই বুড়া বয়সে আবার কিসের বাচ্চা হইব? তোর বইনে ফিগার নষ্ট হয়ে যাব, সৌন্দর্য নষ্ট হইব, বাচ্চা নেয় না। তোর বোনের শিক্ষা দেওয়ার লিগা এই কাপড়টা বানাইছি বাচ্চা বাচ্চা।
ও তার মানে তুমি এতদিন নাটক করছো?
আমি বুড়া বয়সে বাচ্চা হইব আর লজ্জা করে? তোর যে পাঁচ বছর হয়েছে বাচ্চা না, তোর লজ্জা করে না? ওই সময় লজ্জা করে না তোর?
আমার জামাই লজ্জা করে না, তোমার কেন করবে?
তোর জামাই লজ্জা করে না? হ্যাঁ?
আম্মা, আমার বাসায় মা একলা থাকে, ওরে আমি প্রতিনিয়ত এই কথাটা বলি, কিন্তু যখনই ওরে আমি এই কথাটা বলি ওর সাথে সাথে বলে তাহলে আমি তোমার সাথে সংসার করব না। সে এখন বাচ্চা নিবে না, তার সময় মতো নিবে। এবার আপনারা বলেন আমি কি করব।
তোর সময় কখন হইব? এই আমার মতো বুড়িয়ে লইব? হ্যাঁ? কিরে
বাচ্চা নিলে তো ফিগার নষ্ট হয়ে যায়।
তুই এ, তোর বিয়ে হয়েছে ফিগারটা কি করবি? হ্যাঁ? তোর কি বিয়া দিছি ফিগার ধরে রাখার লিগা? হ্যাঁ? এই ফিগারের চিন্তা করলে তোর দুনিয়া দেখা লাগতো না, তখন তিনটা বোনের আমি হইতাম না ফিগারের চিন্তা করলে।
শোনো আম্মা, আমি আগামী পাঁচ বছরও বাচ্চা নেব না।
তুই বাচ্চা নিবি তোর বাপে নিব। তুই বাচ্চা না নিলে এবার সত্যি সত্যি আমি বাচ্চা নিবো। আর এই বাচ্চা নিয়া তোর শ্বশুর বাড়িতে গিয়া তোর বাসায় গিয়ে ডেলিভারি করাবো।
হয় মানুষের হাসাইতে যাইবা আর আমার শাশুড়ি পিসার বাড়ি খাওয়াইবা আমারে।
ও মায়ের বাচ্চা নিলে তুমি মানুষ হাসবে, শাশুড়ি পিছা দাবাই রইব, আর তুমি যা বুড়ো হয়ে যেতেছো বিয়ার পরে এত বছর হইছে, তোর দেখে মানুষ হাসে না।
ও এগুলো তোমার কাজ না? এ দেখি আম্মু সরো, এগুলো তুমি করছো না?
আর আমি কি করবো এগুলা?
তুমি কি করছো মানে? তুমি তো সবকিছু আম্মুর বলছো। শোনো, আগামী দশ বছরে আমি কোনো বাচ্চা নেব না, আমার শরীর নষ্ট হয়ে যাবে।
আরে বাবা, তুই আজকে গিলা খাইলাবি? হ্যাঁ হ্যাঁ, তুই বাচ্চা নিবি না, বাইরে বাচ্চা পাইবো কই তাইলে? তোর বিয়া করছে চেহারা দেখা লিগা?
দরকার হলে সেটাই দেখবে, আমি বাচ্চা নেব না।
তুই বাচ্চা নিবি না
না, আমার ফিগার নষ্ট হয়ে যাবে। দরকার হলে আমি সংসার করবো না, তো আমি বাচ্চা নেব না।
তুই কি করবি? হ্যাঁ, সংসার করবি না কি করবি? হ্যাঁ, কি করবি তুই?
আমার বাপের কি কম আছে নাকি?
ওরে বাবা রে, বাপের কম আছে নাকি? বাপেরটাতে তুই কি করবি?
দরকার হলে বাপেরটা বসে বসে খাবো।
তোর বসে বসে কে খাওয়াইবো?
বাবা খাওয়াইবো।
তোমার মেয়ে চরং চরং কথা শুনছো?
এই বয়সে যদি বাচ্চা না নেস, বাচ্চা কবে নিবি?
আব্বু তুমি বইলো না এই কথা।
হ্যাঁ, এখন যে বয়স তোদের, এই বয়সে যদি একটা বাচ্চা কাচ্চা নেস তাহলে কি করবি? ভালোভাবে টেক কেয়ার করতে পারবি, মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারবি। আর তোর স্বামীরও তো একটা শখ নাকি? হ্যাঁ, সংসারের মধ্যে একটা বাচ্চা থাকবে, কত সুন্দর ঘরটা ভরা থাকবে, আনন্দ ফুর্তি করবে, খেলবে, আমরা যাব নানা নানিরা নিয়ে কত। আমার মাথায় ঢুকে নাই জিনিসটা। তুই পড়াশোনা করে একটা শিক্ষিত মেয়ে হইয়া তুই এরকম চিন্তা ভাবনা কি করে করস? এত উদ্ভট চিন্তা কেন তোর? বাচ্চা হলে ফিগার নষ্ট হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে মানুষের প্রকৃত জীবন কি জানোস? হ্যাঁ, বিয়ের পর সংসার, স্বামী, সংসার, সন্তান, সেটাই সংসার হয়। যে সংসারে সন্তান থাকে না সেটাকে সংসার বলে না।
আর তুমি একটা বলদ, বুঝছো? তুমি তোমার বউরে, একজন স্ত্রীরে ম্যানেজ করতে পারো না মিয়া, তুমি কেমন পুরুষ?
বাবা, এটা নিয়ে সব সময় কথা হয়। ও যে পরিমাণ রিয়াক্ট করে আপনি দেখতে পারবেন আমার ঘরের প্রত্যেকটা গ্লাস দেখবেন ভাঙ্গা সব ওরা
কেন রিয়াক্ট করবে? কেন রিয়াক্ট করবে? আমরা সংসার করি না? আমরা বিয়ে করছি না? আমরা বাচ্চা কাচ্চা নেই নাই? মাথার মধ্যে তোমারও কিছু নাই, গোবর ভরা।
ইজ্জতের ভয়ে বাবা কিছু বলেন, এই জন্যই তো আমার এই কথাগুলো জানাইছি।
তুমি পুরুষ, হ্যাঁ, মেয়ে মানুষকে ম্যানেজ করতে পারো না, এতটুকু ক্ষমতা তোমার নাই।
পরের পোলার দোষ দিও না, নিজের মেয়ের সৌন্দর্য বজায় রেখা আমার মতো ষাট বছরে গিয়া তারপর বাচ্চা নিব।
এই যে শোন, আমার সাফ সাফ কথা, আমি এই এক বছরের মধ্যে আমার নাতি চাই, নাতি নাতনি যেটাই হোক, আমি সেটাতেই খুশি হব। আর যদি না হয় না, সত্যি কথা আমি প্রমিস করতেছি, আগামী বছর বাচ্চা একটা নিয়ে কোলে কইরা তোর মা আর আমি তোর শ্বশুর বাড়িতে যাই হাজির হবো। মনে রাখিস এটা, এটাই আমার সাফ কথা।
কি বলো আপু, বাচ্চা নিতে সমস্যা কি? এখন একটা বাচ্চা নিয়ে নাও।
তুইও বলতেছিস?
হ্যাঁ, পাঁচ বছর হয়ে গেছে তোমাদের বিয়ে হয়েছে, একটা বাচ্চা নিলে আমরাও কত খুশি হই।
আচ্ছা ঠিক আছে।
একটা বাচ্চা কাচ্চা নেই, সংসারের পুরা চেহারাই দেখবি চেঞ্জ হয়ে গেছে। এত সুন্দর সংসার যেটাতে চিন্তাও করতে পারবি না। এটাই প্রকৃত জীবন মেয়েদের।
ঠিক আছে বাবা, আমি চেষ্টা করব।
তাইলে এই যে তুই মা হবি, ও বাবা হইব, কত ভালো লাগবো। ঠিক আছে, সেকেন্ড টাইম যেন আর বলতে না হয়।
ঠিক আছে।
আর তোমার মেয়েরে বইলা দাও কথায় কথায় যেন জামার লোক রাগারাগি না করে।
না না, স্বামীর সাথে সম্মানের সাথে কথা বলবা, ঠিক আছে? তোমার মা কিন্তু আজ পর্যন্ত আমার সাথে একটু জোরে কথা বলে না। স্বামীকে সম্মান করতে হবে, স্বামীকে ইজ্জত করতে হবে, তবে সংসারে সুখ শান্তি আসবে। উভয় উভয়ের প্রতি সিম্পেথি থাকতে হবে, আন্তরিকতা থাকতে হবে, ভালোবাসা থাকতে হবে, তবে সংসারে সুখ শান্তি আসবে। আদারওয়াইজ এই সংসারে কখনো সুখ আসবে না, কখনো শান্তি আসবে না। এই কথাটা মনে রাখবা। তুমি আমার মেয়ে, আমি তোমাকে পারিবারিক শিক্ষার কোনো অভাব রাখি নাই, ঠিক আছে?
ঠিক আছে, সরি বাবা সরি আম্মু।
ওকে
যা জামাই না ঘরে যা।
চলো আসি বাবা, আসসালামু আলাইকুম। আসো।
ঝগড়াঝাটি করবা না বাসায় গিয়ে ঠিক আছে
ঠিক আছে।
আর
আমি তো ভাবছি সত্যি সত্যি মনে হয়।
তুই ঘরে যা এটাই সারেক পণ্ডিত
এই শোনো নাটক নাটক না করে সত্যি সত্যি একটা
তুমি বুড়া বয়সে বাবু বুঝছো?
সমস্যা কি?